তার শরীরের ভেতরে এই পয়জন ঢুকে দেওয়ার কারণে, এই স্লো পয়জন ঢুকে দেওয়ার কারণে সে ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে গেছে। কথা বলে ঠিক কিনা? এর জন্য সবাই বলতেছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য শেখ হাসিনাই দায়ী। আবার আজকে তিনি তার জন্য শোক বার্তা দিয়েছেন। তো অনেকে বলতেছেন যিনি শোক প্রকাশ করেছেন এটা নাটক করতেছেন জাতির সামনে, যে আবার জেলখানায় ঢুকে আবার শোক প্রকাশ করছে। কথা বলে না কেন? শেখ হাসিনা শোক প্রকাশ করে কি অনেকে বলতেছে এটা পজিটিভ। পজিটিভ না, এটা হলো কাটা ঘায়ে লবণের ছিটা। কথা বলেন। উনি নারী হয়ে আরেকজন নারীকে জেলখানায় ঢুকাইছেন, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। আজকে তিনি মারা গেছেন, শোক প্রকাশ করতেছেন। এটা জাতির সাথে ভণ্ডামি ছাড়া আর কিছু নাই। কথা বলে ঠিক কিনা? যারা তার জন্য ভালোবাসে তারা তার জন্য দোয়া করবে, কিন্তু তারা যার উপরে জুলুম করেছিল তাদের দোয়া করা শোভা পায়? আপনি দোয়া করার অধিকার রাখেন না। কিসের দোয়া আপনি করেন? সেই মানুষটাকে আপনি জেলখানায় বন্দী করে রেখেছিলেন। আপনার ইশারায় সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আপনি দীর্ঘ কয়েক বছর জেলখানায় বন্দী করে রেখেছিলেন। উনি অসুস্থ, চিকিৎসার জন্য বিদেশে যেতে চেয়েছিলেন, তখন কি বলেছিলেন? হ্যাঁ, যে একটু জেলখানা থেকে বের করে বাড়িতে থাকতে দিয়েছি, আবার বিদেশে চিকিৎসা, আল্লাহদের আর জায়গা রাখেন। এরকম ঢং করে কথা বলতেন। কথা বলে ঠিক না? এই জন্য আপনার কথাবার্তাই পরিষ্কার যে আপনি তাকে সহ্যই করতে পারেননি, আপনি তার সাথে সতীনের মতো আচরণ করেছেন। কথা বলে ঠিক না? আপনার একদিন মৃত্যু হবে, কিন্তু এত মানুষের দোয়া ভালোবাসা আপনি পাবেন না। কথা বলে ঠিক না? আজকে সারা দেশের 20 কোটি মানুষ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে। আজকের মাহফিল থেকে আমি দোয়া করি, আল্লাহ বেগম খালেদা জিয়াকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, যেহেতু তিনি আজকে বিদায় নিয়েছেন মাহফিলের শুরুতে, এই জন্য তার জন্য আমরা দোয়া করলাম। এজন্য কি আপনারা মন খারাপ করেছেন, কষ্ট পেয়েছেন? এজন্য মনে রাখবেন, আজ থেকে এক বছর আগে, ভাই কি হয়েছে? গল্প কেন? কোনো কথা বলবেন না, কোনো সমস্যা? চাচা গল্প করে কি? কথা বলেন না, পেছনে কথা বলবেন না ভাই, একটু চুপচাপ থাকেন, নীরব থাকেন। আমি এক দেড় ঘন্টা পরে চলে গেলে আপনারা গল্প করেন, একটু জমা রাখেন, জিহ্বাটার একটু কন্ট্রোল করেন। আমি বলতে আসছি না, বলার জন্য আসছি না এত দূর থেকে। হ্যাঁ, যে ভাই যে বললো অনেক কষ্ট করে আসছে আপনাদের মাঝে, ভাই আমার কথা শোনেন।
আজ থেকে এক বছর আগে আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, আমাদেরকে বলতো, হুজুর সাবধানে কথা বলবেন, ভুলে যাবেন না এলাকা কার। ওদের কথার সাইজ শুনে মনে হতো এলাকা ওদের বাবার, কথা বলে ঠিক না? যারা বলতো হুজুর ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়। এখনকার এই বুদ্ধিজীবীরা আছে ভাই, টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলে ঠিক না? এই জন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, কথা বলে ঠিক না? ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। যারা জালেম আল্লাহ তাদেরকে পছন্দ করে না, জালেমদেরকে আল্লাহ ভালোবাসে না। যারা এই জুলুম করবে একদিন তারাই পরাজিত হবে, কথা বলতে ঠিক না? আজকে তারা কই আছে? জোরে বলেন, আছে? নাই। এই জন্য বলতেছি, যখন মনে রাখবেন, যখন জুলুম যত বাড়বে বিজয় তত নিকটে। রাতের গভীরতা যত বাড়বে ভোরের সূর্য তত নিকটে, কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, আপনার জন্য কেউ জায়গা ছেড়ে দেবে না, নিজের জায়গা নিজেকে তৈরি করে নেওয়া লাগবে। এই পৃথিবীর জমিনে অসংখ্য নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গম্বরেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, দান্দান মুবারক শহীদ হয়েছেন। সাহাবায়ে কেরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1952 সালে এদেশের মানুষ যদি ভাষার জন্য জীবন দিতে পারেন, 1971 সালে আপনার আমার পূর্বপুরুষেরা এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, 2024 সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের 2000-ও বেশি মানুষ যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। যদি কখনো ডাক আসে, বিবির কাছ থেকে বিদায় নে, সন্তানদের কাছ থেকে বিদায় নে, মাথায় কাফনের কাপড় বেঁধে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য বুকের তাজা রক্ত দিতে রাজি, হাত তুলে আল্লাহকে দেখান। তুলে আপনারা।